সূরা ইউনুস 57 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। এক হরফে নেদা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, মানব জাতি, অর্থাৎ পৃথিবীতে স্রষ্টার সৃষ্টি জগতে যত মানব রয়েছে, যত ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ তাআলা তিনি ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, قد جاءتكم موعظة من ربكم, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কদ নিশ্চয়ই এসেছে, মাউইজা সতর্কবার্তা, বার্তাবাহক হিসাবে, রবের পক্ষ থেকে বার্তাবাহক হিসাবে, সতর্ক হিসাবে, নির্দেশনা হিসাবে আসমানি কিতাব আল কোরআন এসেছে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণে বলছেন। দুই, অশিফাউল লিমা ফিস সুদূর, তিনি বলছেন হৃদয়ের বক্রতা দূর হবে এই কোরআন যদি কেউ মেনে নেয়। আল্লাহ তাআলার কিতাব, আসমানি কিতাব যদি পৃথিবীবাসী মেনে নেয়, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে ইহুদি হোক, সে বৌদ্ধ হোক, যত ধর্মের মানুষ পৃথিবীতে আছে সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ বলেছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, কোরআন যদি মেনে নাও, কোরআন তোমাকে শেফা দান করবে, সুস্থতা দেবে তোমাকে। ফিস সুদূর, হৃদয়ের বক্রতা দূর হবে, অহংকার মুক্ত থাকতে পারবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআন আগে পড়ো, ইকরা। আল্লাহ কি বলেছেন বলেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলছেন পড়ো তোমার মহান রবের কিতাব, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আগে বলেন নাই আল্লাহ তাআলা যে ইসলাম কবুল করো, আগে বলেছেন পড়ো আমার কিতাব, বোঝো, ভালোকে ভালো বলো, খারাপকে খারাপ বলো, এরপর ইসলাম গ্রহণ করো। তো আল্লাহ তাআলা বলছেন শিফাউল লিমা ফিস সুদূর, বক্রতা দূর হবে, ভিতরে যে অহংকার আছে এই অহংকার দূর হবে, কোরআন নিয়ে মানুষের যে গবেষণা ভুল আছে সেটি দূর হবে, কোরআন নিয়ে মানুষের যে সংশয় আছে এটা দূর হবে, ইসলাম সম্পর্কে যাদের বিদ্বেষ রয়েছে হৃদয়ের ভিতরে এগুলো দূর হবে। অমুসলিমদেরকে আল্লাহ তাআলা বলেছেন তোমরা কোরআনটাকে পড়ো, বোঝার চেষ্টা করো, অনুধাবন করার চেষ্টা করো, তাহলে তোমার হৃদয়টা কলুষিয়ত মুক্ত থাকবে, হৃদয়ের ভিতরে আর সংকুচিত থাকবে না।
কনফিউশন থাকবে না। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন ওয়াহুদান। একটু খেয়াল করেন, ওয়াহুদান ওয়া রাহমা, এই দুটি বাক্য হলো লিল মুমিনিন, মুমিনদের জন্য। ওয়াহুদান, কোরআন যদি কেউ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত দিবেন, এই দায়িত্ব আল্লাহ তার নিজ হাতে নিয়েছেন। কোরআন যদি কোনো ব্যক্তি মানে, তার পার্থিব জীবনে, জীবন দশায় যদি কোরআনের আইন কানুন, হুকুম আহকাম, বিধি নিষেধগুলো যদি মেনে নেয়, আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়াহুদান, এ কোরআন তোমাকে হেদায়েত দিবেন। চুরি বিদ্যা থেকে কোরআন তোমাকে রক্ষা করবেন, ডাকাতি থেকে তোমাকে রক্ষা করবেন, হত্যা থেকে তোমাকে রক্ষা করবেন, ধর্ষণ থেকে তোমাকে রক্ষা করবেন, লুণ্ঠন থেকে তোমাকে রক্ষা করবেন, অন্যের মাল আত্মসাৎ থেকে তোমাকে রক্ষা করবেন, মিথ্যা কথা থেকে তোমাকে দূরে রাখবেন, চুগলখড়ি, মুনাফিকি, যত পৃথিবীতে পাপ কাজ আছে সমস্ত পাপ কাজ তোমাকে দূরে রাখবে যদি তুমি কোরআন বোঝো, কোরআন মানো। আল্লাহ তোমাকে হেদায়েত দেবেন। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াহুদান। আসমানি কিতাব যদি কেউ মানে তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন। অরহমা, কোরআনটা হলো রহমা, দয়া। কেন? আল্লাহ তাআলা যদি অনুগ্রহ না করতেন তাহলে আমরা পথ ভুলে যেতাম, আমরা পথ খুঁজে পেতাম না, জান্নাতে কিভাবে যেতে হয় এটা আমরা বুঝতাম না, নবীকে কিভাবে মানতে হয় এটা আমরা শিখতে পারতাম না। এই জন্য আল্লাহ বলেছেন অরহমা, তোমার দয়াময় রহমান সৃষ্টিকর্তা তিনি তোমাদের প্রতি দয়া করেছেন। কি দয়া? আসমানি কিতাব দিয়ে তোমাদেরকে বুঝালেন যে এইদিকে জান্নাত, এইদিকে জাহান্নাম, এটা ভালো, এটা মন্দ, এটা হালাল, এটা হারাম, এটা অন্যায়, এটা ন্যায়, এটা বৈধ, এটা অবৈধ। কথা কি বুঝতে পারলেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমাদের প্রতি অরহমা, তোমার রব দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, আর তোমাদেরকে হেদায়েতের একটা রাস্তা খুলে দিয়েছেন কোরআন দিয়ে। আর এই কোরআন বোঝানোর জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন দুনিয়াতে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে শেষ বাক্যে, অত্র আয়াতের শেষ বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন লিল মুমিনিন, এগুলো হলো মুমিনদের জন্য। সুবহানাল্লাহ, দয়া মুমিনদের জন্য, হেদায়া মুমিনদের জন্য, কারণ মুমিনরাই তো আল্লাহকে মানে, অমুসলিমরা আল্লাহকে বিশ্বাস করে না। মুনাফিক, নাস্তিক, আস্তিক, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, এরা মহান রবকে মানে না। এই জন্য শেষ বাক্যে আল্লাহ বলেছেন লিল মুমিনিন, বিশ্বাসীদের জন্য এই ঘোষণা। এজন্য আমরা মহান রবকে বিশ্বাস করব এবং তার হেদায়েত প্রাপ্ত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত দান করে, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সূরা আল কলাম 8 নম্বর আয়াত, অত্র সূরা আল কলামের 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন ফালা তুতি'িল মুকাযযিবিন।
অত্র সূরা আল কলামের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেছেন, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম। বলেন কি বলছে আল্লাহ তাআলা? মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী ইমামের বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী নেতার আনুগত্য করা হারাম। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। ফালা তুতি', অসম্ভব ব্যাপার, তাদেরকে অনুসরণ করো না, তাদেরকে অনুকরণ করো না। আল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদেরকে। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় তার সূরা আল কলামের 8 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, যেই ইমাম প্রমাণিত হবে যে তিনি মিথ্যা কথা বলেন রাসূলের নামে, যে ইমাম প্রমাণিত হবে যে তিনি আল্লাহর নামে মিথ্যা কথা বলেন, ওই ইমামের বক্তব্য শোনা কি হারাম। কোথায় আছে? সূরা আল কলামের আয়াত নাম্বার 8, পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার একদম সুন্দর করে 4 নাম্বার পৃষ্ঠা পেয়ে যাবেন। কথা কি বুঝতে পারলেন? যেই বক্তা বক্তব্য দিচ্ছে, প্রমাণ হয়েছে তিনি আল্লাহর নবীর নামে মিথ্যা বলেছেন, ওই বক্তার বক্তব্য শোনা হারাম। যেই নেতা বক্তব্য দিচ্ছেন, সেই এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, চেয়ারম্যান হতে পারে, চৌকিদার হতে পারে, দফাদার হতে পারে, রাষ্ট্রনায়ক হতে পারে, গভর্নমেন্টের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারে, এরা যদি বক্তব্য দেয় আর সেই বক্তব্য যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, তাহলে তার বক্তব্য শোনা কি জাতির জন্য হারাম। ইমাম কথা বলছে, তার দলিল নেই, বক্তা সাহেব বক্তব্য দিচ্ছে, তার দলিল নাই এবং তা মিথ্যা, সম্পূর্ণ নিষেধ। আপনি হাঁটুটা ভেঙে বসেন, মসজিদের ভিতরে ওইভাবে বসা নিষিদ্ধ, বুখারীর বর্ণনা। এই কেসকি দিয়ে কেসকি মেরে বসা নিষেধ, এটা আল্লাহর ঘর, ইচ্ছা মতো বসা যাবে না। ওই একজন ওই একজন দুইজন হাঁটু ভেঙে বসেন, হয় সালাতের সুরাতে বসেন, না হয় আসন গড়ে বসেন, দুটি সুরাতে আল্লাহর ঘরে বসা যায়। আল্লাহর নবী বলেছেন, তোমরা এই কেসকি মেরে বসো না। কেসকি মেরে বসলে নিচের থেকে কিন্তু সিসিন ফাঁক হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে আপনার লুঙ্গিটা ফেরে যেতে পারে, যে কোনো মুহূর্তে আপনার পায়জামাটা ওখান থেকে ছিঁড়ে যেতে পারে। কথা কি বুঝতে পারলেন? নবীকে জিজ্ঞেস করা হয়েছিল বসার সমস্যা কি, তখন তিনি এইভাবে ব্যাখ্যা করলেন। তো আল্লাহর ঘরে হয় হাঁটু ভেঙে বসবেন, না হয় আসন ঘুরে বসবেন, আরামদায়ক ভাবে বসবেন। এই কেসকি দিয়ে এইভাবে বসবেন না। আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করে, আমরা সকল বলি আল্লাহুম্মা আমিন। তাহলে মিথ্যাবাদী যদি ইমাম প্রমাণিত হয়, যেমন ধরুন ইমাম সাহেব বলছে, জানাজার সালাতের সময় বলছে যে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে দুরাকাত সালাত আদায় করতেছি, আল্লাহু আকবার পড়েন। ইমাম সাহেব নিচে ঘোষণা দিচ্ছেন, তার মানে ইমাম মিথ্যাবাদী। ইমাম কি বলেন? মিথ্যাবাদী। তার এই বক্তব্য শোনা জায়েজ নাই, তার পিছনে সালাত আদায়ও জায়েজ নাই।
যে ইমাম বলছে সালাত শেষে আল্লাহু আকবার বলা লাগবে না বা লাগে না, উনি মিথ্যাবাদী, রাসূলুল্লাহর নামে বিরুদ্ধে তিনি কথা বলেছেন। ওই ইমামের পিছনে সালাত আদায় জায়েজ নাই, তিনি মিথ্যাবাদী, তার বক্তব্য রহিত করতে হবে, তাকে জাতির কাছে ক্ষমা চেতে হবে। কথা কি বুঝতে পারলেন? আবার তো আপনি ওরকম বসলেন, ওরকম বসা নিষিদ্ধ মসজিদের ভিতরে। আল্লাহর নবী নামে যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে তার ঠিকানা জাহান্নাম, আর আল্লাহ তাআলা বলেছেন তার বক্তব্য শোনা হারাম। এই জন্য দায়ীদের জিহ্বা লড়ানোর আগে সতর্ক হতে হবে, দালিল ভিত্তিক কথা বলতে হবে, কোথায় কোন জায়গায় কোন স্থানে আছে এগুলো উল্লেখ করে জাতির সামনে পেশ করতে হবে। কোথায় আছে? সূরা আল বাকারা 1 নম্বর পারা খুলে দেখুন আপনি 16 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা এই কথাই তিনি বলেছেন, 111 নম্বর আয়াত সূরা আল বাকারায়, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। সত্যবাদী প্রমাণ করতে গেলে তাহলে তাকে দলিল আনতে হবে। তাহলে বক্তব্য দেওয়ার পূর্বে দলিল লাগে কি লাগে না? বলেন সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। নবী ধর্ম প্রচার করেন নিষেধ নাই, তবে ইল্লাল বালাগ আল মুবিন দলিল পেশ করবেন আপনি। মুমিন শব্দটির অর্থ হচ্ছে সুস্পষ্ট ভাষায় প্রমাণ সহকারে দলিল পেশ করে আপনি জাতির কল্যাণে বক্তব্য ভাষণ দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ এ আদেশই তিনি দিলেন সূরা ইয়াসিনে, নবী আপনি ধর্ম প্রচার করেন, এটা আল্লাহর আদেশ। ইল্লা তবে বালাগুল মুবিন, যা পৌঁছে দেবেন তা সুস্পষ্ট দলিলের ভাষায় পৌঁছে দেবেন। তার দলিল লাগে কি লাগে না? বলেন দলিল আগে না আমল আগে? দলিল আগে আমল পরে। বলেন সবাই, দলিল আগে আমল পরে। বলেন দলিল আগে আমল পরে।